ইউনূস সাহেব আমাদেরকে আফসোস করে বলছে যে হুজুর, কাজ করতে কোনো সুযোগ পাচ্ছি না, সব দিক থেকে অসহযোগিতা। শব্দটা ব্যবহার করেছে দেশি বিদেশি ষড়যন্ত্রের শিকার, দেশি বিদেশি ষড়যন্ত্র, চতুর্মুখী ষড়যন্ত্র। হুজুর, আমি কাজ করতে পারছি না। সরকারকে আমরা সেদিনকারও প্রধান উপদেষ্টাকে বলেছি যে আপনি ঘোষণা করেছেন 26-এর জুনের মধ্যে আপনি যার জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন, আর যারা ডিসেম্বর 25 এবং 2-1 মাস ব্যবধান বারবার কথা বলছেন, আমরা যখন জিজ্ঞেস করব আপনারা কি চান না যে প্রয়োজনীয় সংস্কার, বলবে হ্যাঁ চাই। সেখানে 2, 4, 5 মাসের ব্যবধানের জন্য এত জোরে কথা বলে সরকারকে বিভিন্ন কায়দায় বিদেশি শগুনদের চক্ষু আমাদের বাংলাদেশকে ধ্বংস করা, সেই সুরে আপনারা কেন কথা বলছেন? বাংলাদেশের মানুষ জানতে চায়, তার উত্তর পেতে চায়। প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছি, তাকে আমরা বলেছিলাম যে যখন নাকি জুলাই আগস্টের অভ্যুত্থানের যুদ্ধ চলছিল, তখন আপনি আমাদের দেশে তখন ছিলেন না, বিদেশে ছিলেন। আমাদের দেশ এবং দেশের মানুষের প্রয়োজনে আপনাকে আমরা নিয়ে আসছিলাম একসঙ্গে সুন্দর দেশ গড়ার লক্ষ্যে। আপনি হঠাৎ মাঝপথে রণভঙ্গ দেবেন, এই চিন্তা আপনার মাথা থেকে সরাতে হবে। তখন সে বলছিল আফসোস করে, হুজুর আমি তো এই লাইনের লোক না, কিছু 5ই আগস্টের পরে দেশ সুন্দর গড়ার একটা পরিবেশ তৈরি হয়েছিল, আমি বুক ভরা আশা নিয়ে আমি দায়িত্বটা পালন করার জন্যে বিশ্বের কাছে আমাদের দেশটা যেন ওইভাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারি, এই মন মানসিকতা নিয়ে আমি কাজ শুরু করেছি। কিন্তু দেশি বিদেশি ষড়যন্ত্র, চতুর্মুখী ষড়যন্ত্র, হুজুর আমি কাজ করতে পারছি না। এখন আমি যে উদ্দেশ্যে এসেছিলাম সেটাই যদি আমি না পারি, আমি এখানে বসে থেকে করব। এর জন্য হুজুর আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছিলাম যে আমি আর দায়িত্ব পালন করব না। তখন আমরা বলেছিলাম যে হতাশ হওয়ার কিছু নেই, যারা নাকি তাড়াহুড়ো করছে এদের ইতিহাস বাংলাদেশের মানুষ জানে, তাদের কার্যক্রম এখন সবাই কিন্তু আমাদের কাছে পরিষ্কার।
গ্রামে একটা কথা আছে যে চোর যত শক্তিশালী হোক, কিন্তু যখন ঘরের যে নাকি ই থাকে, মাতুব্বর থাকে, সে কেড়ে শব্দ বলার সঙ্গে সঙ্গে সব শেষ হয়ে যায়। তখন আমরা বলেছিলাম যে আপনি ভয় পেয়েন না, কারণ হাসিনা কিন্তু বুঝতে পারে নাই 3 ঘন্টা আগেও যে খানা পাক করে খেয়ে যেতে পারবে না, তার হেলিকপ্টারে পলাতে হবে, এরা সে বোঝে নাই, কিন্তু বাস্তবে পলাতে হয়েছে। তা যারা নাকি আজকে হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে, যারা করেছে তাদের বিচারের ব্যাপারে তাদের কোনো শব্দ আমরা শুনছি না, তাদের বিচারের ব্যাপারে তাদের কোনো আওয়াজ বক্তব্য আমরা শুনি না। সরকারকে আমরা সেদিনকারও প্রধান উপদেষ্টাকে বলেছি যে আপনি ঘোষণা করেছেন 26শে জুনের মধ্যে আপনি যার জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন, আর যারা ডিসেম্বর 25 এবং 2-1 মাস ব্যবধান বারবার কথা বলছেন, আমরা যখন জিজ্ঞেস করব আপনারা কি চান না যে প্রয়োজনীয় সংস্কার, বলবে হ্যাঁ চাই। যদি আমরা বলি যারা খুনি গুমি টাকা পাচারকারী এদের দৃশ্যমান বিচার হোক চান না, বলবে চাই। বলতে এখন এটা করবে কারা? যারা অন্তর্বর্তীকারী সরকার রয়েছে তারা। কথা ঠিক না? তাই সেখানে ডিসেম্বর জুনের ভিতরে পার্থক্য কয় মাস? হয়তো 5-6 মাস। কথা ঠিক না? সেখানে সরকার সে বলতেছে এইটা করতে আমার এই সময়টা লাগবে, নাহলে দৃশ্যমান কোনো অবস্থান দেখাতে পারছি না। সেখানে 2, 4, 5 মাসের ব্যবধানের জন্য এত জোরে কথা বলে সরকারকে বিভিন্ন কায়দায় বিদেশি শগুনদের চক্ষু আমাদের বাংলাদেশকে ধ্বংস করা, সেই সুরে আপনারা কেন কথা বলছেন? বাংলাদেশের মানুষ জানতে চায়, তার উত্তর পেতে চায়। সেখানে আমরা পরিষ্কারভাবে বলেছি যে সংস্কারের কথা আপনারা বলবেন এটা দরকার, খুন গুমের বিচার দরকার। তাহলে যাদের উপরে আমরা দায়িত্ব রেখেছি সেখানে কয়েক মাসের ব্যবধানে এই কাজটা করতে লাগবে সরকার বলছে, তারপরেও তাড়াহুড়ো করার মাধ্যমে তাকে কাজ করতে না দেওয়া, এটা কিন্তু আমরা ভালো নজরে দেখছি না।
এটা কিন্তু আমাদের দেশের প্রেমিকতার প্রকাশ আমরা পাচ্ছি না। আমরা বলবো, আপনারা আবার চিন্তা করেন, সরকারকে সুন্দরভাবে কাজ করার সুযোগ করে দেন। তারপরে আমরা পরিষ্কারভাবে বলেছি যে আপনারা যে সংস্কার, বিচার, নির্বাচন, এটা আপনারা দৃশ্যমান কার্যক্রম করছেন কিনা, এটা আমরা দেখব। যদি আপনারা কোনো জায়গায় এখানে দুর্বলতা অথবা অবহেলা করছেন, সেখানে আমরা সবাই একত্রিত হয়ে আমরা তখন সরকারকে টুটে চেপে ধরব। কথা এটা না? আজকে দেখেন, দুঃখের মধ্যে বলতে হয়, আমাদের দুঃখের মধ্যে বলতে হয় যে যখন ইউনূস সাহেব আমাদের আফসোস করে বলছে যে হুজুর, কাজ করতে কোনো সুযোগ পাচ্ছি না, সব দিক থেকে অসহযোগিতা, শব্দটা ব্যবহার করেছে দেশি বিদেশি ষড়যন্ত্রের শিকার। এখন আমাদের দেশ, এই দেশে আমি জন্মগ্রহণ করেছি, আপনি জন্মগ্রহণ করেছেন, এ দেশটা আমার। মন চাইলেই মগের মূল্য যা মনে করে তা করবেন, এটা বাংলাদেশের মানুষ হতে দেবে না। সেই হিসেবে আমি পরিষ্কারভাবে বলছি যে আমরা সব একাকার হয়ে দেশ গড়ার লক্ষ্যে আমরা সবাই দেশের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে থাকব। আমরা সবাই রাজি আছি না?